সারেন্ডার করেছে মুক্তিযুদ্ধের শেষে ডিসেম্বরের ষোলো তারিখ আমাদের জানা আছে মুখর্ত আছে ইতিহাস কোন কোন সময় বিকৃত হয়ে যায় ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে সেটা সংশোধনের জন্য আলাদা জায়গা আজকের অনুষ্ঠানটা না বাংলাদেশের সংবিধানে দেওয়া আছে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পৃথিবীর সকল অঞ্চলে বা যে কোনো অঞ্চলে যে কোনো ভাষা নিপীড়িত নির্যাতিত অংশের পাশে দাঁড়াবে এবং এই মুহূর্তের পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত বঞ্চিত মানবাধিকার লঙ্ঘনের শিকার যে জাতি যে জনগোষ্ঠী তার নাম প্যালেস্টাইনের অধিবাসী ফিলিস্তিনিগণ ফিলিস্তিনিগণ শুধুমাত্র মুসলমান কোনো মতেই নয় সেখানে মুসলমান আছেন খ্রিস্টান আছেন অন্য ধর্মের এক ক্ষুদ্র অংশ আছেন আমরা সমগ্র প্যালেস্টাইনবাসীর পাশে আছি বাংলাদেশ কল্যাণ পার্টি কল্যাণের নিমিত্তে মানবতার পাশে দাঁড়াতে তার বহিঃপ্রকাশ আজকের এই আলোচনা সভার মাধ্যমে করার প্রয়াস পেয়েছি আলহামদুলিল্লাহ যারা মিডিয়া জগতের সঙ্গে সম্পর্কিত তাদেরকে ধন্যবাদ আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে ছিলেন আমাদের বক্তব্য বাংলাদেশের মানুষের নিকট এবং জগৎবাসীর নিকট পৌঁছায় দেওয়ার কঠিন দায়িত্ব আপনাদের কাঁধের উপরে বর্তায় আজকের বৈশিষ্ট্য একটি উল্লেখযোগ্য আপনারা যদি ডান দিকে দেখেন আমি যেদিকে হাতি ইশারা দিচ্ছি বেশ কয়েকজন কমই ঘরানার আলেম উপস্থিত আছেন তারা সকলে কথা বলেন নাই আমি তাদের মধ্যে শ্রদ্ধা ভাজন যিনি তাকে জিজ্ঞেস করেছি আর কেউ কথা বলবেন কিনা আর কেউ কথা বলার সুযোগ তিনি নিতে চান নাই সময়ের স্বল্পতায় এটা তার আলো এবং অভিনয় আমি তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আরেকটি হল এদিকে যদি দেখেন এখানে অনেক আছেন যারা সরকারি মাদ্রাসা সমূহের শিক্ষক সরকারি মসজিদগুলির ক্ষতি অর্থাৎ আমরা সকলে মিলে একটা বিষয় ষ এবং বাংলাদেশের মানুষের নিকট আমাদের হৃদয়ে সেটা মানে না কোন সীমারেখা মানে না আমি যে কাপুরই পড়ি যে টুমটুপি পড়ি যে মসজিদে খতিবের দায়িত্ব পালন করি যে মসজিদে ইমামের দায়িত্ব পালন করি না কেন যে মাদ্রাসায় ছাত্রদেরকে তালিম দেই না কেন আমার অন্তর প্যালেস্টাইনের জন্য কাঁদে মুসলিম উম্মার জন্য আমাদের অনুভূতি এক অবিভাজ্য অভিন্ন সকল আলহামদুলিল্লাহ আমাদের এই আহ্বান যে সারা দিয়ে আজকে বাংলাদেশের মানুষের নিকট একটি উদাহরণ সৃষ্টি করেছেন আমি আপনাদের প্রতি যার কন্যায় আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের মানুষ বলবে বাংলাদেশের মানুষ স্বীকার করবে মহাসেরিনগণ মহাদেশিনগণ সোহালিহীন বাজরা যাদের বলে আমরা যাদেরকে চিনি সকলেই বইবে যে একটা সময় এসে বিভিন্ন ঘরানার মুসলমান নেতৃবৃন্দ একখানে বসছেন একখানে শুনেছেন একখানে বক্তব্য রেখেছেন আজকে সৌদি আরবে যথাসম্ভব কাল মহরম মাসের এক তারিখ বাংলাদেশে আগামীকাল আঠই জুলাই হবে এক তারিখ জমিয়তাল ফালা মসজিদ চট্টগ্রাম মহানগরে সেখানে দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা আন্তর্জাতিক মাহফিল হয় সেখানে চতুর্থ দিবসে জুলাই সন্ধ্যাবেলা আমাকে প্রধান অতিথি হিসাবে মুক্ত আমি উপস্থিত থাকবো কারবালার ময়দানের বেদনা আমাদের মুসলমানের বেদনাকে অবশ্যই আলোড়িত করে কারবালার ময়দানের ত্যাগ বিশ্বের মুসলমানদের জন্য একটি শিক্ষা বাংলাদেশ কল্যাণ পার্টি জাতীয় নেতৃত্ব দেওয়ার মতো বৃহৎ কোনো পার্টি নয় কিন্তু আমরা চেষ্টা করছি জাতীয় মানুষের মনের চিন্তাটা তুলে ধরতে এই কাজে আমাকে সহায়তা করেছেন আপনারা বাংলাদেশ কল্যাণ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ আগেও বলেছি আবারও বলছি আবার ভবিষ্যতেও বলব যে দুইজন সম্মানিত আলেন জনাব মুফতি রাশেদুল ইসলাম আল আজহারি এবং জনাব ডক্টর রিয়াজুল ইসলাম রিয়াজ আরবিতে বলেছেন একজন বলেছেন শুরুতে শুধুমাত্র প্রবন্ধকারের প্রবন্ধ থেকে আর আরেকজন বলেছেন আখেরে শেষে শুধুমাত্র প্রবন্ধকারের বক্তব্য বক্তব্য নয় সকলের শোনার পর তার সারমর্ম এটাও একটি অভিনব ব্যবস্থা যাতে করে মধ্যপ্রাচ্যের আরবি ভাষী মুসলমান ভাইগণ জানেন আপনাদের মধ্যে অনেকেই বলেছেন মুসলমানদের লক্ষ্য প্রসঙ্গে আমি একটি কথা বলবো একটির নাম জাতিসংঘ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন ইউএনও সাধারণত ইউএনও না বলে ইউএন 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 বলা হয় বিশ্বের বিভিন্ন দেশের অনেক প্রকার সমিতি সংঘ আছে একটি আছে যেমন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ই এফ সেটার আদলে এখন থেকে আনুমানিক আঠারো বা উনিশ বছর আগে মালয়েশিয়ার মূল উদ্যোগে অন্য দেশের সহায়তায় ওয়ার্ল্ড ইসলামিক ইকোনমিক ফোরাম ডাবলিউআ নামে একটি প্রতিষ্ঠা করা হয়েছিল আমি তাদের প্রথম সভা কুয়ালামপুরে অনুষ্ঠিত সেটাতে উপস্থিত ছিলাম সেটা এখনো আছে তবে সক্রিয়তা কমে গিয়েছে কারণ নৌকা যেমন চলে মাঝির কত শক্ত হাতে হাল ধরেছে সেটার উপর নির্ভর করে গাড়ি চলে ড্রাইভার কত শক্ত হাতে স্টিয়ারিং ধরেছে সেটার উপর নির্ভর করে মুসলিম উম্মার মুসলমান দেশগুলির ঐক্য কতটুকু শক্ত হবে কতটুকু গতিশীল হবে সেটাও নির্ভর করে কোন দেশের নেতা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতার মাধ্যমে মুসলিম উম্মাকে সাথে নিয়ে আঁকাচ্ছেন